চমকপ্রদ সূচনার পরে দুয়ারে সরকার কর্মসূচি পৌঁছে গেছে 1 কোটির বেশি মানুষের কাছে। দ্বিতীয় পর্যায়ে 15 তারিখ থেকে শুরু হয়েছে। 352টি শিবিরের মাধ্যমে 11টি সরকারি প্রকল্প জনগণের কাছে আনার এই উদ্যোগ এখন প্রায় 1 কোটি 14 লক্ষ মানুষের কাছে পৌঁছেছে। প্রথম পর্যায়ে মাত্র 11 দিনের মধ্যে 64 লক্ষের বেশি লোক বিভিন্ন প্রকল্পের আওতায় নিবন্ধিত হয়েছেন। পশ্চিমবঙ্গ সরকারের এই অভিনব কর্মসূচির দ্বিতীয় পর্ব শুরু হয়েছে 15ই নভেম্বর এবং চলবে ডিসেম্বর 24, 2020 পর্যন্ত। আমি এইটা আপনাদের কাছে বললাম। এরপর এখানে উপস্থিত আছেন কুণাল ঘোষ, আপনাদের অতি পরিচিত, সুপার পরিচিত সাংবাদিক এবং আমাদের দলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ। আর আমি আপনাদের আলাপ করিয়ে দিচ্ছি, আমার বোন, আমার মেয়ে বলতে পারেন, সুজাতা মন্ডল খান। উনি আজকে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন মমতা ব্যানার্জির নেতৃত্বে কাজ করার অঙ্গীকার নিয়ে। আমি এখন ওর হাতে আমি আমাদের দলের পতাকা তুলে দেব। মমতা ব্যানার্জির নির্দেশে সুজাতাকে আমরা আমাদের দলে স্বাগত জানাচ্ছি। ঠিক আছে তো কুণাল? দিয়ে দিন পতাকা। তুমি ডান দিকে চলে যাও। আমরা সুজাতাকে দলের পতাকা তুলে দিলাম। উনি এটা না, তুমি সামনে থাকো, তোমায় দেখা না গেলে কি করে হবে?
হ্যাঁ দাদা, ধরো দাদা, তুমিও জয়েন করাচ্ছ আমাকে।
তুমি ধরো। সুজাতাকে আমরা তৃণমূল কংগ্রেসে যোগদান করালাম। আপনারা জানেন যে উনি বিজেপি যুব সংগঠনের সভাপতি এবং লোকসভার সাংসদ সৌমিত্র খানের স্ত্রী। এবং সৌমিত্র যেহেতু লোকসভা নির্বাচনে এলাকায় ঢুকতে পারেনি, সুজাতা একা পুরো প্রচার ক্যাম্পেনের দায়িত্ব নিয়ে কাজ করেছে। আমরা আনন্দিত যে সেই সুজাতা আমাদের দলে আজকে যোগদান করলেন। আমি এইটুকুই বলছি, এরপর যা বলার সুজাতা বলবে, কুণাল ওর সঙ্গে থাকবে। চলে এসো সুজাতা। আমি সুজাতাকে, এই পিছনে যারা আছো তালি বাজাও।
সুজাতা আমাদের দলের এখন সদস্য। বসো সুজাতা। কুণাল, তুমি ডান দিকে বসো। এবার আপনারা, সুজাতা তুমি যা বলতে চাও আগে সংক্ষেপে বলো। এরা নানা রকম প্রশ্ন তোমায় জিজ্ঞেস করবে, তুমি উত্তর দেবে। তোমায় সাহায্য করার জন্যে কুণাল ঘোষ, ভেটারেন জার্নালিস্ট যাকে বলে, তিনি আছেন। বলো।
না না, বলবে, আমি বলিনি।
প্রথমে আজ তৃণমূল কংগ্রেস পরিবারে নিজেকে সদস্য হতে পেরে ধন্য লাগছে এবং কোথাও একটা খুব রোমাঞ্চিত অনুভব হচ্ছে। আর সবচেয়ে মনে হচ্ছে যে একটা নিঃশ্বাস নিতে পারছি, অর্থাৎ একটা প্রাণ ভরে যেন একটা মানে নিঃশ্বাস ফিল হচ্ছে শরীরে। তো আজকে এই মানে এতটা চ্যালেঞ্জিং, এতটা চরম সিদ্ধান্ত আমি নিলাম কেন? আমি জানি আমার সমস্ত সাংবাদিক বন্ধু দাদা দিদিদের এটাই প্রশ্ন, এবং শুধু আপনাদের নয়, হয়তো গোটা পশ্চিমবঙ্গবাসীর বা কোথাও হয়তো আমার দেশের অনেক মানুষেরও এটাই প্রশ্ন প্রথম, যে যে মেয়েটা মানে এতটা বিজেপির জন্য প্রাণপাত করে লড়াই করলো, এতটা খুন দিল, রক্ত দিল এবং পরিশ্রম করলো, একটা লোকসভা সিট ভারতীয় জনতা পার্টিকে উপহার দিল, যে কয়েকদিন আগেও কট্টর বিজেপি হয়ে লড়াই করে গেছে মাঠে ময়দানে ঘাটে সব জায়গায়, এবং মৃত্যুকে নিশ্চিত জেনেও আমি সব জায়গায় ছুটে গেছি, একটা সাধারণ নারী হয়ে মানুষের পাশে থেকেছি অল টাইম, তাদের সুখে দুঃখে যতটা পেরেছি। তো আজকে কেন যে দলটার বিরুদ্ধে আমার লড়াই ছিল সেই দলটা অর্থাৎ তৃণমূল কংগ্রেসের পরিবারে আমার কেন যোগদান করা, সেই প্রশ্নটা বলবো বলেই আজকে আপনাদের সামনে এসেছি, আপনাদের কাছে এসেছি। অ্যাকচুয়ালি সব কিছুর পরে আমরা মানুষ চাই যে একটা যোগ্য সম্মান আর মর্যাদা। তো সেখানে যদি একটা সম্মান এবং মর্যাদার হানি হয়, এবং তাও আবার আমরা সর্বোপরি আমি একটা মহিলা এবং তপশিলি সম্প্রদায়ের মহিলা, এখনও আপনারা জানেন যে সমাজে দলিত সম্প্রদায়ের মেয়েদের ওপর কতটা অত্যাচার হয়, দলিত সম্প্রদায়ের মেয়েরা কতটা পিছিয়ে আছে, সেখানে যদি আমি একটা দলিত সম্প্রদায়ের মেয়ে হয়ে, একটা তপশিলি পরিবারের মেয়ে হয়ে আজকে এই লড়াই করে আপনাদের ভালোবাসা নিয়ে, আমার বিষ্ণুপুরের মানুষের ভালোবাসা নিয়ে, পশ্চিমবঙ্গের মানুষের ভালোবাসা নিয়ে আজকে যেটুকু সুজাতা হয়ে উঠতে পেরেছি সেটা সবটুকুই তাদেরই কৃতিত্ব। আজকে বিষ্ণুপুর লোকসভার মানুষ, বাঁকুড়া জেলার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষের আশীর্বাদ না থাকলে সুজাতা হয়তো নেত্রী হয়েছে কিনা বলতে পারবো না, সেটা তো আমার প্রিয় নেত্রী আগামী দিন আমাকে তৈরি করবেন, আমার প্রিয় দাদা অভিষেক দা আমায় তৈরি করবেন। কিন্তু যেটুকু মানে নিজেকে যেটুকু জায়গায় আপনাদের সামনে আজ কথা বলছি, সেই জায়গাটাতেই যদি চোট পাই, সেই জায়গাটাতেই যদি সম্মান না থাকে, সেই জায়গাটাতেই যদি মনে হয় মর্যাদা প্রতি মুহূর্তে ক্ষুণ্ণ হচ্ছে, সেখানে একজন নারী হিসাবে থাকাটা সম্মানের, সুরক্ষার, মর্যাদার কোনোটাই মনে করিনি। এবং অন্য অনেক মানে সুযোগ সন্ধানী নেতাদের মতন দিনের পর দিন ঝুলিয়ে রাখারও প্রয়োজন বোধ করিনি, যে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যে দল থেকে এত বছর সুযোগ সুবিধা ভোগ করে এলাম, সেই দলকে হঠাৎ করে সেই দলের দুঃসময় ভেবে আজকে যে দলে ঝাঁপ মারবো সেই দল সুসময় এই ভেবে ঝাঁপ মেরে যাব, এই মানসিকতার মানুষ আমি কোনোদিনই ছিলাম না, আপনারা জানেন। কারণ সেই সময় ভারতীয় জনতা পার্টিটা করতে শুরু করেছিলাম যখন আমরা কেউ জানতাম না যে ভারতীয় জনতা পার্টি 2 থেকে 18-য় যেতে পারে বা 0 থেকে হিরো হতে পারে। তো তখন যখন বুক চিতিয়ে উইদাউট সিকিউরিটি, আপনারা জানেন বিষ্ণুপুর লোকসভায় কতটা প্রতিকূল ছিল সেই সিট বার করা, যেখানে ক্যান্ডিডেট ঢুকতে পাইনি মাসের পর মাস, আমি কোনো কিছু সাপোর্ট পাইনি, সেই অর্থে একটা মহিলা হিসাবে ছুটে বেড়ানো প্রাণে মানে প্রান্তরে প্রান্তরে, তারপরে মানুষের আশীর্বাদ নিয়ে সেই সিট হাসিল করে বার করে আনা। তারপরেও দীর্ঘদিন, আজ প্রায় 1.5 বছর, তারপরেও ভারতীয় জনতা পার্টির হয়ে বহু জায়গায় বিভিন্নভাবে লড়াই করে গেছি। কিন্তু আলটিমেটলি দেখলাম লড়াই তো আমি করে চলেছি, কিন্তু সম্মানের জায়গাটাই কিন্তু কোথাও জিরো। সেখানে দেখা যাচ্ছে যে দলটার বিরুদ্ধে লড়াই করছিলাম সেই দলটা থেকেই মানে যেগুলোকে বলে না, দেখবেন একটা আলু যদি পচা হয় সেই পচা আলু কিন্তু ঝুড়ির বাকি আলুগুলোকেও পচিয়ে দেয়। তো সেই পচা আলুরা যদি আজকে তৃণমূলে থেকে তারা দুর্নীতিগ্রস্ত লিডার হতে পারে, তারা খারাপ লোক হতে পারে, পচা আলু হতে পারে, তাহলে সেই লোকেরা যদি ভারতীয় জনতা পার্টিতে যখন যাচ্ছে তখন তারা শুদ্ধ হয়ে যাচ্ছে। এটা কোন জাদু বলে, কোন সাবান মানে আছে যে সেই সাবান মাখলে হঠাৎ করে মানে চোর সাধু হয়ে যায় বা দুর্নীতিগ্রস্ত হঠাৎ করে একদম রাতারাতি ফ্রেশ হয়ে যায়? এই আমি এখনো পর্যন্ত সেই জাদু বলটা খুঁজে পাইনি বা সেই সাবান বা সেই ওষুধ খুঁজে পাইনি। এবং যখন দেখলাম যে যারা আমাদের মতন খুন দিয়েছে, ঘাম দিয়েছে, আত্মত্যাগ করেছি, রক্ত দিয়েছি, আপনারা জানেন যে আমার যখন 2019-এর 9ই জানুয়ারি আমার স্বামী সৌমিত্র খাঁ ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলো তৃণমূল কংগ্রেস পরিবার ছেড়ে, সেই দিন থেকে কি পরিমাণ টর্চার সহ্য করেছি এটা আপনাদের কাছে কারো কাছে আমার মনে হয় না জানা নয়। আমার বাপের বাড়ি ভাঙচুর করে দেওয়া হয়েছিল এবং সবচেয়ে বড় কথা, আমাদের বাড়িতে দিনের পর দিন প্রায় 26 দিন আমার নিরীহ বয়স্ক বাবা মাকে নিয়ে আমি অন্ধকারে কাটিয়েছি, যেন মনে হতো কোথাও সমাজ বিরোধী। আজকে বাড়িতে দিনের পর দিন, রাতের পর রাত 11টার পর পুলিশি রেড সহ্য করেছি, বাড়ি বন্ধ হয়ে গেছে সহ্য করেছি, চাকরি বন্ধ হয়ে গেছে, 11 বছরের পুরনো চাকরি, বেতন বন্ধ হয়ে গেছে। এত কিছু অত্যাচার টর্চার সহ্য করেও আমি যখন প্রতিদিন লড়াইয়ের ময়দানে বেরোতাম, এই ভেবেই বেরোতাম যে হয়তো এটাই আমার জীবনের শেষ দিন, this is the last day of my life. কিন্তু কোথাও একবারের জন্য ভয় লাগেনি বা একটা বারের জন্য মনে হয়নি যে আমি কোনো ভুল করছি। কারণ আমি মনে করেছি জীবনে বারবার মরবো না, সেটাকে কাপুরুষ বলে, মরবো তো একবারই মরবো, সেটাকে শহীদ হওয়া বলে। আর আমি কাপুরুষতা পছন্দ করি না। আমি একজন নিজেকে ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের সেনানী মনে করি। আর আজ থেকে তো সেই ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের একটা প্রতিমূর্তি আমরা দেখতে পাই আমাদের প্রিয় নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে, এবং আমার প্রিয় নেতা, যে নেতার গাইডেন্সে আগামী দিন আমরা যারা একদম তরুণ তুর্কি যুব আগামী দিন এগিয়ে যাব, সেই প্রিয় নেতা অভিষেকদার সাথে আমরা আগামী দিন আমি লড়াই করে যাব। তার দেখানো পথে, তাদের আদর্শে, তাদের নিষ্ঠায় আমি নিজেকে সেই পথে চালিত করব। এবং সবচেয়ে বড় কথা, আমি একটা জিনিস দেখলাম, ভারতীয় জনতা পার্টি যোগ্য লোকের জায়গা দেয় না, যোগ্য লোককে মর্যাদা দেয় না। নইলে আজকে যারা দুদিন এসে জয়েন করছে তাদের কি রাজনৈতিক ভ্যালু, কি ক্যাপাবিলিটি, তারা কি লড়াই করেছে, মানুষ তাদেরকে লড়াইয়ের ময়দানে কোথায় চেনে? অথচ এসেই তারা যারা আমাদের মতন খুন, রক্ত, পরিশ্রম, আত্মত্যাগ, জেল খাটা থেকে শুরু করে সমস্ত অত্যাচার সহ্য করেছি, আজকে তারা কোথাও সাইড বেঞ্চার হয়ে গেছে। আর উড়ে এসে জুড়ে বসা ধান্দাবাজ, লোভী, স্বার্থপররা, যারা সুযোগ সন্ধানী, তারা কোথাও টপমোস্ট পদে বসে যাচ্ছে। আর দেখুন, সবচেয়ে বড় কথা, পশ্চিমবঙ্গ একটা রাজ্য, সেই রাজ্যে সিএম একজনই হতে পারে, বা উপমুখ্যমন্ত্রী পদটা সম্বন্ধে আমরা সেরকম সড়গড় নয়, যেটা অনেক রাজ্যে আছে, সেটাও খুব জোর একজনই হতে পারে। তো যে দলে রোজ অন্য দল থেকে মানে একদম পচা আলুদেরকে সাড়ম্বরে জয়েন করানো হচ্ছে, মুখ্যমন্ত্রী উপমুখ্যমন্ত্রীর লোভ দেখিয়ে, লালসা দেখিয়ে, এবং 6 জন মুখ্যমন্ত্রী অলরেডি মানে বিজেপিতে লাইনে রয়েছেন পদে, এবং 13 জন উপমুখ্যমন্ত্রী।
আমি জানি না আপনারা কি জানেন কোন রাজ্যে এটা সম্ভব? 6 জন মুখ্যমন্ত্রী হতে পারে আর 13 জন উপমুখ্যমন্ত্রী হতে পারে, আর বাকি মন্ত্রিত্ব তো বাদই দিন, অর্থমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী, সেগুলো তো কতজন ঠিক আমার কাছে এখনো সঠিক তথ্যটা এসে জমা পড়েনি, আগামী দিন আপনাদের বলতে পারবো। তো আজকে সেই দলটা, যে দলটা একটা স্ট্যান্ড পয়েন্ট নেই যে আগামী দিনে বিজেপির ফেস কে হতে পারে, মানে আলটিমেটলি আর 4 মাস পর বা 3 মাস পর আমাদের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে যদি আজকে আমরা এটারা বলতে পারি পাবলিককে, অনেক জায়গায় আমিও গেছি, এই কথার সম্মুখীন হতে হয়েছে যে আপনাদের ফেস কে, মানে কাকে মুখ্যমন্ত্রী প্রজেক্ট করে লড়বেন, তখন আমাদেরকে দেখাতে হয়েছে প্রধানমন্ত্রীকে। কিন্তু প্রধানমন্ত্রী তো প্রধানমন্ত্রী, তিনি দেশ সামলাবেন, প্রধানমন্ত্রীর কুর্সি সামলাবেন, তিনি তো নিশ্চয়ই প্রধানমন্ত্রী ছেড়ে এসে মুখ্যমন্ত্রিত্ব পদ সামলাবেন না। সেটা লোকসভায় ঠিক ছিল, বাট বিধানসভায় তো নয়। তাহলে আজকে যখন আমরা ঘরের গার্জেনটাই ঠিক করতে পারি না, মানে ভাবুন আজকে যদি ঘরে বাবার পজিশন বা মায়ের পজিশন ঠিক না থাকে, আমরা সন্তান কি সুরক্ষিত? আমরা নিশ্চয়ই সুরক্ষিত নই। তো সেখানে যখন দেখলাম যে আমার যে পরিবারটার সঙ্গে এতদিন যুক্ত ছিলাম কিছুক্ষণ আগে পর্যন্ত, সেই পরিবারের মুখিয়া অর্থাৎ প্রধান মুখটাই ঠিক নেই, সেখানে আমি আর থাকাটা নিরাপদ, সম্মানের, যোগ্যতার, মর্যাদার কোনোটাই মনে করলাম না। আর বাকি আপনাদের যদি কিছু প্রশ্ন থাকে আপনারা করবেন, আমি উত্তর দেব। দেখুন, একটা পরিবারে থাকতে থাকতে তো একে অপরের সব কথাই জানা যায় এবং সেটাই স্বাভাবিক। আর সবচেয়ে বড় কথা দেখুন, এটা তো রাজনৈতিক মঞ্চ, আমি একটা দলের মানে মুখপাত্রের সাথে বসে আছি বা আপনাদের সামনে প্রেস মিটে বসে আছি, সেখানে পারিবারিক কথা আমার মনে হয় আজকে না তোলাই ভালো। আজকে রাজনৈতিক প্রশ্ন করুন বা আমার এই পদক্ষেপ কেন সেটা নিয়ে প্রশ্ন করুন। আর সবচেয়ে বড় কথা, আগামী দিন কে বলতে পারে যে আমার এই সিদ্ধান্তে সামিল সৌমিত্র খাঁও হবে না? জাদু বলে কোন সাবান মানে আছে যে সেই সাবান মাখলে হঠাৎ করে মানে চোর সাধু হয়ে যায় বা দুর্নীতিগ্রস্ত হঠাৎ করে একদম রাতারাতি ফ্রেশ হয়ে যায়? এই আমি এখনো পর্যন্ত সেই জাদু বলটা খুঁজে পাইনি বা সেই সাবান বা সেই ওষুধ খুঁজে পাইনি। এবং যখন দেখলাম যে যারা আমাদের মতন খুন দিয়েছে, ঘাম দিয়েছে, আত্মত্যাগ করেছি, রক্ত দিয়েছি, আপনারা জানেন যে আমার যখন 2019-এর 9ই জানুয়ারি আমার স্বামী সৌমিত্র খাঁ ভারতীয় জনতা পার্টিতে যোগদান করলো তৃণমূল কংগ্রেস পরিবার ছেড়ে, সেই দিন থেকে কি পরিমাণ টর্চার সহ্য করেছি এটা আপনাদের কাছে কারো কাছেই আমার মনে হয় না।
আজকে বাড়িতে দিনের পর দিন, রাতের পর রাত, 11টার পর পুলিশি রেড সহ্য করেছি, বাড়ি বন্ধ হয়ে গেছে সহ্য করেছি, চাকরি বন্ধ হয়ে গেছে, 11 বছরের পুরনো চাকরি, বেতন বন্ধ হয়ে গেছে, এত কিছু অত্যাচার টর্চার সহ্য করেও আমি যখন প্রতিদিন লড়াইয়ের ময়দানে বেরোতাম, এই ভেবেই বেরোতাম যে হয়তো এটাই আমার জীবনের শেষ দিন, this is the last day of my life. কিন্তু কোথাও একবারের জন্য ভয় লাগেনি বা একটা বারের জন্য মনে হয়নি যে আমি কোনো ভুল করছি। কারণ আমি মনে করেছি জীবনে বারবার মরবো না, সেটাকে কাপুরুষ বলে, মরবো তো একবারই মরবো, সেটাকে শহীদ হওয়া বলে। আর আমি কাপুরুষতা পছন্দ করি না। আমি একজন নিজেকে ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের সেনানী মনে করি। আর আজ থেকে তো সেই ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের একটা প্রতিমূর্তি আমরা দেখতে পাই আমাদের প্রিয় নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে, এবং আমার প্রিয় নেতা, যে নেতার গাইডেন্সে আগামী দিন আমরা যারা একদম তরুণ তুর্কি যুব আগামী দিন এগিয়ে যাব, সেই প্রিয় নেতা অভিষেকদার সাথে আমরা আগামী দিন আমি লড়াই করে যাব। তার দেখানো পথে, তাদের আদর্শে, তাদের নিষ্ঠায় আমি নিজেকে সেই পথে চালিত করব। এবং সবচেয়ে বড় কথা, আমি একটা জিনিস দেখলাম, ভারতীয় জনতা পার্টি যোগ্য লোকের জায়গা দেয় না, যোগ্য লোককে মর্যাদা দেয় না। নইলে আজকে যারা দুদিন এসে জয়েন করছে তাদের কি রাজনৈতিক ভ্যালু, কি ক্যাপাবিলিটি, তারা কি লড়াই করেছে, মানুষ তাদেরকে লড়াইয়ের ময়দানে কোথায় চেনে? অথচ এসেই তারা যারা আমাদের মতন খুন, রক্ত, পরিশ্রম, আত্মত্যাগ, জেল খাটা থেকে শুরু করে সমস্ত অত্যাচার সহ্য করেছি, আজকে তারা কোথাও সাইড বেঞ্চার হয়ে গেছে। আর উড়ে এসে জুড়ে বসা ধান্দাবাজ, লোভী, স্বার্থপররা, যারা সুযোগ সন্ধানী, তারা কোথাও টপমোস্ট পদে বসে যাচ্ছে। আর দেখুন, সবচেয়ে বড় কথা, পশ্চিমবঙ্গ একটা রাজ্য, সেই রাজ্যে সিএম একজনই হতে পারে, বা উপমুখ্যমন্ত্রী পদটা সম্বন্ধে আমরা সেরকম সড়গড় নয়, যেটা অনেক রাজ্যে আছে, সেটাও খুব জোর একজনই হতে পারে। তো যে দলে রোজ অন্য দল থেকে মানে একদম পচা আলুদেরকে সাড়ম্বরে জয়েন করানো হচ্ছে, মুখ্যমন্ত্রী উপমুখ্যমন্ত্রীর লোভ দেখিয়ে, লালসা দেখিয়ে, এবং 6 জন মুখ্যমন্ত্রী অলরেডি মানে বিজেপিতে লাইনে রয়েছেন পদে, এবং 13 জন উপমুখ্যমন্ত্রী। আমি জানি না আপনারা কি জানেন কোন রাজ্যে এটা সম্ভব? 6 জন মুখ্যমন্ত্রী হতে পারে আর 13 জন উপমুখ্যমন্ত্রী হতে পারে, আর বাকি মন্ত্রিত্ব তো বাদই দিন, অর্থমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী, সেগুলো তো কতজন ঠিক আমার কাছে এখনো সঠিক তথ্যটা এসে জমা পড়েনি, আগামী দিন আপনাদের বলতে পারবো।
তো আজকে সেই দলটা, যে দলটা একটা স্ট্যান্ড পয়েন্ট নেই যে আগামী দিনে বিজেপির ফেস কে হতে পারে, মানে আলটিমেটলি আর 4 মাস পর বা 3 মাস পর আমাদের বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে যদি আজকে আমরা এটারা বলতে পারি পাবলিককে, অনেক জায়গায় আমিও গেছি, এই কথার সম্মুখীন হতে হয়েছে যে আপনাদের ফেস কে, মানে কাকে মুখ্যমন্ত্রী প্রজেক্ট করে লড়বেন, তখন আমাদেরকে দেখাতে হয়েছে প্রধানমন্ত্রীকে। কিন্তু প্রধানমন্ত্রী তো প্রধানমন্ত্রী, তিনি দেশ সামলাবেন, প্রধানমন্ত্রীর কুর্সি সামলাবেন, তিনি তো নিশ্চয়ই প্রধানমন্ত্রী ছেড়ে এসে মুখ্যমন্ত্রিত্ব পদ সামলাবেন না। সেটা লোকসভায় ঠিক ছিল, বাট বিধানসভায় তো নয়। তাহলে আজকে যখন আমরা ঘরের গার্জেনটাই ঠিক করতে পারি না, মানে ভাবুন আজকে যদি ঘরে বাবার পজিশন বা মায়ের পজিশন ঠিক না থাকে, আমরা সন্তান কি সুরক্ষিত? আমরা নিশ্চয়ই সুরক্ষিত নই। তো সেখানে যখন দেখলাম যে আমার যে পরিবারটার সঙ্গে এতদিন যুক্ত ছিলাম কিছুক্ষণ আগে পর্যন্ত, সেই পরিবারের মুখিয়া অর্থাৎ প্রধান মুখটাই ঠিক নেই, সেখানে আমি আর থাকাটা নিরাপদ, সম্মানের, যোগ্যতার, মর্যাদার কোনোটাই মনে করলাম না। আর বাকি আপনাদের যদি কিছু প্রশ্ন থাকে আপনারা করবেন, আমি উত্তর দেব।
আপনার পরিচয় সৌমিত্র মণ্ডল নয়, এখানে পরিচয় করানো হলো আপনাকে আপনি সৌমিত্র খানের স্ত্রী হিসেবে। তো কিন্তু সেই পরিচয়টাও সামনে আসছে। আপনি কি আসার আগে সৌমিত্র খানের সঙ্গে এই বিষয়টা নিয়ে কথা বলেছেন যে আপনি সম্মানিত পাচ্ছেন না ইত্যাদি ইত্যাদি?
দেখুন, একটা পরিবারে থাকতে থাকতে তো একে অপরের সব কথাই জানা যায় এবং সেটাই স্বাভাবিক। আর সবচেয়ে বড় কথা দেখুন, এটা তো রাজনৈতিক মঞ্চ, আমি একটা দলের মানে মুখপাত্রের সাথে বসে আছি বা আপনাদের সামনে প্রেস মিটে বসে আছি, সেখানে পারিবারিক কথা আমার মনে হয় আজকে না তোলাই ভালো। আজকে রাজনৈতিক প্রশ্ন করুন বা আমার এই পদক্ষেপ কেন সেটা নিয়ে প্রশ্ন করুন। আর সবচেয়ে বড় কথা, আগামী দিন কে বলতে পারে যে আমার এই সিদ্ধান্তে সামিল সৌমিত্র খাঁও হবে না।
সুজাতাদি, আপনার কাছে একটা প্রশ্ন, আপনি
সেখানেই প্রশ্ন হচ্ছে, রাজ্য সভাপতি বিজেপির দিলীপ ঘোষের সাথে খারাপ সম্পর্ক সৌমিত্র খান, তিনিও কি আসতে চলেছেন TMC?
দেখুন, আপনি যার কথা বললেন, আগামী দিন কে বলতে পারে যে রাজ্য সভাপতি তৃণমূল কংগ্রেসে যোগদান করবে না, সেটাও তো হতে পারে।
সুজাতাদি, আপনার কাছে একটাই প্রশ্ন, সেটা হচ্ছে আপনি কিছুক্ষণ আগেই বললেন যে এই সৌমিত্রবাবুকে জেতানোর জন্য আপনাকে দীর্ঘদিন বাবা মাকে নিয়ে বাইরে থাকতে হয়েছে, আপনার বাড়ির লোক মানে বাড়ি ভাঙচুর করা হয়েছে, সেই সময় আপনি বারবার অভিযোগ করেছেন তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বা বর্তমান শাসক দলের বিরুদ্ধে। আজকে কি এমন জাদু হলো যে সেই শাসক দলের সাথে জয়েন করলেন?
যেখানে আপনি
কারা করেছিল জানি না।
অ্যাকচুয়ালি দেখুন, এটা যে তৃণমূল কংগ্রেস করেছে এ কথাটা তো আমি জানি না, এমনও হতে পারে কোনো দুষ্কৃতী করেছে, হয়তো তারা তৃণমূল কংগ্রেসের নাম নিয়ে করেছে, কিন্তু আমি তো এটা জানি না যে লিখিত পড়িতভাবে যে তৃণমূল কংগ্রেসই করেছে। আর সবচেয়ে বড় কথা একটা জিনিস দেখুন, আজকে তৃণমূল কংগ্রেস পরিবারে এসেইছে একটা কারণে, যথেষ্ট এই আশা নিয়ে এসেছি যে আমি এখানে আমার যোগ্যতার, আমার লড়াইয়ের প্রকৃত মর্যাদা, প্রকৃত সম্মান এবং একজন নারী হিসাবে প্রকৃত সুরক্ষা পাব।
এই টিম বি টিম
আর যদি একজন একজন করে প্রশ্ন করেন আমি সবারটা উত্তর দিতে পারবো।
উত্তর দিও না, এ টিম বি টিমে চলে যাও। হ্যাঁ, পুলিশকে কি করেছে পুলিশের ব্যাপার, আমার বলতে বলা হয়েছিল।
দেখুন, একটা কথা বলি, একটা পার্টি যখন করা হয় না, সেই পার্টির অনেক ডিসিশন কিন্তু মেনে চলতে হয়। কারণ যেমন একটা পরিবারে থাকতে গেলে বাবা মার কথা শুনে চলতে হয়, সেরকম কিন্তু আমাকে একটা পার্টির গাইডলাইন মেনেই চলতে হয়। তো সেটা ধরে রাখুন কোথাও পার্টিরই গাইডলাইন ছিল।
মানে আপনি বলছেন যে বিজেপি তরফ থেকে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করতে বলা হচ্ছিল বলে আপনি করেছেন।
হ্যাঁ, স্বামী, আমি স্বামীকে দেখে বিজেপিতে গেছিলাম।
দেখুন, একটা কথা বলে, আমি তো সেই অর্থে মানে বিজেপি প্রথম দিন থেকে, আমি যেমন আজকে তৃণমূল আমি নিজে থেকে জয়েন করলাম, বিজেপি জয়েনটা তো সেই অর্থে ছিল না। বিজেপিটা ছিল কোথাও একটা ধরে রাখুন একটা লক্ষিন্দরের পাশে বেহুলা হওয়া বা মানে সতী পার্বতী হওয়া। কারণ স্বামীর প্রতি যে অন্যায় অবিচার, স্বামীরকে জেতানোর লক্ষ্যে আমি সেই লড়াইতে সামিল হয়েছিলাম এবং ভারতীয় জনতা পার্টি পরিবারে আমি সদস্য হয়েছিলাম, এর বেশি কিছু না।
সুজাতা দি, এদিকে একটা প্রশ্ন। আপনি যেহেতু আজকের এই মুহূর্ত থেকে তৃণমূল কংগ্রেসের সদস্য জয়েন করলেন, শুভেন্দু অধিকারী চলে যাওয়াটাকে কিভাবে নিচ্ছেন, কেমন ভাবে নিচ্ছেন, কতটা প্রতিহত?
এই টিম বি টিমটা।
দেখুন, একটা কথা বলবো, আমার মনে হয় আমরা সবাই ছোটোর থেকে একটা প্রবাদ খুব শুনে এসেছি যে দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। তো আমি একটা কথাই বলতে পারি যে 10 বছরেরও বেশি সে যখন সমস্ত সুযোগ সুবিধা আমার পার্টির থেকে ভোগ করেছে এবং নিংড়ে ভোগ করেছে, যখন যেটা চেয়েছে আমার মাননীয় দলনেত্রী সেই সুযোগ সুবিধা তাকে দিয়েছে। আজকে তার মনে হয়েছে যে এই দলে হয়তো তিনি মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছিলেন, ঠিক আছে, আমরা তো আর ভারতীয় জনতা পার্টির মতো ছজনকে মুখ্যমন্ত্রী প্রজেক্ট করতে পারবো না। আমাদের মুখ্যমন্ত্রী একজনই, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনিই আমাদের প্রজেক্ট, তিনিই বর্তমান, তিনিই অতীত, তিনিই ভবিষ্যৎ। তো সবচেয়ে বড় কথা, আজকে তার মনে হয়েছে যে এই দলটা হয়তো এখন প্রচণ্ড দুঃসময়, ক্ষমতায় আসবে না। যে দলটায় উনি ঝাঁপ মেরেছেন, আমি সেই দলটা কখন করেছিলাম বলুন তো? যখন সেই দলটা দুটো মাত্র সাংসদ ছিল, সেটাকে আমরা